রাসেল ভাই, নতুন শোরুম উপলক্ষে গিফট কি দিচ্ছেন আর অফার কি দিচ্ছেন?
ভাই আজকে স্পেশাল গিফট থাকবে, 5টা কভার 5টা বালিশ 10 পিস, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি।
10 পিস,
ডিজাইন foam কভার কিনলে প্লেন foam, এটার জন্য থাকবে 10টা মার্কিন আর 5টা কুশন, সাথে ডেলিভারিটা ফ্রি।
10টা মার্কিন, মানে এখানেও 1000 টাকা ডিসকাউন্ট।
এখানে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মানে আজকের সব ডিসকাউন্ট।
এটা কিন্তু অনেক সুন্দর। সো এটার দামও কিন্তু সেম।
খুব সুন্দর একটা কালার,
রাসেল ভাই, এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
একদম গ্যারান্টি থাকে 20 বছর, কোনো রং সুতা ডিসকালার হবে না। আপনার অন্যরা বিক্রি করে 5200 টাকা, 5000 টাকা, আমার কাছে পাবেন মাত্র 4500 টাকা।
4500 টাকা।
সোয়ানের ফোমটা হচ্ছে আপনি রুটির মতো বাস করবেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ফোমটা আপনি ছাড়বেন, দেখেন কয়েকটা পাঞ্চ করছে, দেখার মতো একটা কালার, মানে একদম কালো খয়েরি ফুটে রয়েছে কালার, সুন্দর গণফুলের মধ্যে বিভিন্ন ডিজাইন থাকে।
ওরে সেই তো, ওয়াও, এটাও সুন্দর ভাই। হুম হুম
পুরো যাত্রাবাড়ি কেন অনলাইন পুরোটা খুঁজবেন, এই কাপড়গুলো আপনি পাইবেন একদম আনকমন। এটা হচ্ছে অন্য অন্য জায়গায় আপনার 650, 600 এরকম রেট, আমার কাছে নেবেন মাত্র 6300 টাকা।
হুম
ক্যাটালগ ডিজাইনের সুপার এক্সট্রা, এটা দাম পড়বে আপনার 10 পিস 10,000 টাকা। এটাও ডিসকাউন্ট, অন্য অন্য জায়গায় 11,000 টাকা, আমার কাছে আপনি 1000 টাকা কম পাবেন। এক জায়গা থেকে একটা কালেকশন করছি, কাপড়গুলো প্রচুর মোটা, কার্পেটের মতো মোটা, মাত্র 9000 টাকা। ডিজাইনটা প্লেন হচ্ছে আপনার 7000 টাকা।
7000 টাকা। দেখেন আরেকটা
অনেক মোটা কাপড়, খুব সুন্দর একটা ডিজাইন। এটা অন্য অন্য জায়গায় 9500 টাকা, আমার কাছে মাত্র 8500 টাকা।
8500 টাকা, মানে 1000 টাকা এখানে ডিসকাউন্ট।
এখানেও discount.
হুম হুম
Chittagong design, life guarantee foam, আপনি দাঁড়াইবেন ফোমটা একটু ডাববে না।
ডাববে না।
দেখেন
ওয়াও। সো দর্শক, আমি একটু দেখাই, এই পাশে কিন্তু আরো অনেক অনেক foam আছে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নম্বরে যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে আপনার সবই সোয়ানের foam, আমার কাছে সবই সোয়ান। এখানে যে কাপড়গুলো আপনি দেখতেছেন এগুলো সবই দামি কভার, আমার এখানে কোনো কম দামি কাপড় নাই, এগুলো সব হাই কোয়ালিটির।
আচ্ছা, দামি কভার।
আপনি ডিজাইনটা একটু কাছের থেকে দেখেন, এটার যে বডিটা খুব সুন্দর একটা ফিনিশিং, পুরো অনলাইন চ্যালেঞ্জ, এই কাপড়গুলো খুঁজে পাইবেন না।
হুম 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 দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন এটাও কিন্তু সুন্দর।
আমি মনে করেন সারা বাংলাদেশে খুঁজে খুঁজে কালেকশন করি। এই দেখেন আনকমন, বলের মধ্যে একবারে আনকমন, সাদা পছন্দ, এটা নিতে পারেন।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর। এটাও দেখতে পারেন, এটাও সুন্দর কিন্তু। এটার দাম ভাই 7000 10 পিস।
এটা দেখেন কাপড়ের একটু ফিনিশিংটা দেখেন, যদি এরকম ফিনিশিং পান অন্য জায়গায় খুঁজেও পাইবেন না।
হুম হুম
এই মালটা হচ্ছে বড় ফুলের মধ্যে, কাপড়টা হচ্ছে কার্পেটের মতো।
কার্পেটের মতো মোটা। দেখ কিছু আমরা দেখাই।
এই একটু স্যাম্পল দেখেন,
আচ্ছা, এগুলো সবই পাবে না?
সব স্টকে আছে, একবারে আনকমন।
হুম হুম হুম
দেখেন যেটা ভালো লাগবে,
আপনার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন।
শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি সব দিতে পারবো। যদি সব দেখাই আমি অনেক সময় লাগবে, আমি সব দেখাইবো না।
এই যেগুলো কিন্তু সেম
একটা বালিশটা তো ফ্রি আছে, শুধু রুমাল সেটটা আপনার 3500 টাকা।
3500 টাকা 13 পিস, তাই তো?
13।
13 পিস
অন্য অন্য জায়গায় আপনি 4500 5000 টাকা রেট পাইবেন, আমার কাছে আসলে 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট। রাসেল ভাই, নতুন শোরুম উপলক্ষে গিফট কি দিচ্ছেন আর অফার কি দিচ্ছেন?
ভাই আজকে স্পেশাল গিফট থাকবে, যেটা অন্য কেউ দিতে পারে না, ইতিহাস রেকর্ড থাকবে আজকে।
এই প্রথম থাকছে।
হ্যাঁ, আজকে এই প্রথম ইতিহাস রেকর্ড। কারণ এই যে দেখেন হাতে যেগুলো রাখছি, যদি কেউ এই যে ডিজাইন ফোমগুলো আপনি দেখতেছেন সোয়ানের, এখানে ডিজাইন foam এবং এই যে কভার, একসাথে কিনলে আজকে সবাই তো 5টা বালিশ ফ্রি দেয়, 5টা বালিশ না, 5টা বালিশ, তারপর 5টা কভার, সাথে আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে।
হুম হুম মানে 5টা এরকম কুশনের বালিশ থাকবে, কাভারও থাকবে, 10টা।
হ্যাঁ 5টা, হ্যাঁ 5টা কভার, 5টা বালিশ, 10 পিস, সাথে ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি, ডিজাইন foam কভার কিনলেই।
10 পিস। সো দর্শক, এখানে আপনারা যদি ডিজাইন ফোমগুলো নেন আর কাভার নেন, সেক্ষেত্রে কিন্তু 10টা গিফট একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর প্লেনটার জন্য আপনার থাকবে হচ্ছে 10টা মার্কিন প্লেন foam, এটার জন্য থাকবে 10টা মার্কিন আর 5টা কুশন, সাথে ডেলিভারিটা ফ্রি।
10টা মার্কিন।
জি হ্যাঁ, আমি সোয়ানের ডিলার, আমার সবই সোয়ান, আর আমি সবচেয়ে রেট কম দেবো।
এখানে তো সবই সোয়ান foam দেখতে পাচ্ছি। হুম হুম
সোয়ানের আমার যে foam, আপনি অন্য অন্য জায়গার চেয়ে আমার এখানে 500-1000 টাকা কমে পাবেন।
মানে সত্যি এটা?
হ্যাঁ সত্যি।
তাহলে একটু দামগুলো জানি দেখি কেমন কম।
আসেন আমি একটু দামটা দেই। এটা হচ্ছে সোয়ানের সুপার একটা foam.
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে সোয়ান সুপার। এটা যদি কেউ নিতে চায়, এই ফোমটা হচ্ছে life guarantee foam.
Life guarantee.
হ্যাঁ, অনেকে গ্যারান্টি দিবে 80-90 বছর, ওইগুলো হচ্ছে হাজার গুণ এই foam ভালো।
ওকে,
এই সোয়ানের ফোমটা হচ্ছে আপনার রুটির মতো বাস করবেন।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন ফোমটা আপনি ছাড়বেন, দেখেন কয়েকটা পাঞ্চ করছে।
ওরে সেই তো। হুম
এই ফোমটা পাড়াইবেন, মুছাইবেন, foam যদি কেউ স্পট ফালাইতে পারে এক সেট foam ফ্রি থাকবে, কিচ্ছু হবে না।
হুম আচ্ছা, কিছুই হবে না। এটার দাম কত বললেন?
এটা হচ্ছে অন্য অন্য জায়গায় আপনি 6000 টাকা বিক্রি করে, আমার কাছে মাত্র 5300 টাকা।
5300 টাকা। ওকে, এরপর
হ্যাঁ, এরপর এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট foam. এটা থাকবে আপনার অন্যরা বিক্রি করে 5200 টাকা, 5000 টাকা, আমার কাছে পাবেন মাত্র 4500 টাকা।
4500 টাকা।
দামেও কম পাইবেন, ডিসকাউন্টও পাইবেন। এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা,
সুপার এক্সট্রা, এটা তো অনেক বেশি চলে।
এটা হচ্ছে সবচেয়ে বেশি।
হুম
এটা হচ্ছে অন্য অন্য জায়গায় আপনার 650, 600 এরকম রেট, আমার কাছে নেবেন মাত্র 6300 টাকা।
হুম 300 টাকা। ওকে, সো রাসেল ভাই কিন্তু নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছে, সেক্ষেত্রে এখানে কিন্তু হিউজ পরিমাণ foam আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। আর একটা হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ প্লেনের মধ্যে, ওটা হচ্ছে 8300 টাকা।
আচ্ছা, 8300 টাকা। ওকে,
এখন আসেন ডিজাইন ফোমের ক্ষেত্রে। হ্যাঁ, ডিজাইন ফোমের ক্ষেত্রে হচ্ছে আপনার এই সুপার ফোমটা, এটা হচ্ছে হলো ক্যাটালগ ডিজাইন।
হুম হুম ক্যাটালগ ডিজাইন
এই ফোমটা আপনার এখানে বসাটা 5 ইঞ্চি, এটা হচ্ছে 5 ইঞ্চি।
5 ইঞ্চি।
এই ফোমটা বেশি দিলে ভালো লাগবে না, 5 ইঞ্চি হলো স্ট্যান্ডার্ড মাপ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 10 পিস ফোমের দাম মাত্র 8000 টাকা।
8000 টাকা। ওকে, হুম
এটা হচ্ছে 8000 টাকা। এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের সুপার এক্সট্রা, এটা দাম পড়বে আপনার 10 পিস 10,000 টাকা।
হুম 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 10,000 টাকা। ওকে, সো এটাও ডিসকাউন্ট থাকতেছে,
এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইন, এটাও ডিসকাউন্ট অন্য অন্য জায়গায় 11,000 টাকা, আমার কাছে আপনি 1000 টাকা কম পাবেন।
1000 টাকা কম পাবে। তারপরে এটা
এটা হচ্ছে সোয়ানের সুপার চিটাগাং ডিজাইন, বসাটা 6 ইঞ্চি, হেলান্তটা 5 ইঞ্চি।
হুম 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 5 ইঞ্চি।
এটা অন্য অন্য জায়গায় 9500 টাকা, আমার কাছে মাত্র 8500 টাকা।
8500 টাকা, মানে 1000 টাকা এখানে ডিসকাউন্ট।
এখানেও ডিসকাউন্ট। হ্যাঁ, এখানেও 1000 টাকা আপনি ডিসকাউন্ট পাইবেন।
ওকে ওকে, হুম হুম হুম
তারপর আসেন এক্সক্লুসিভ, এটা হচ্ছে আপনি অন্য অন্য জায়গায় পাইবেন 13,500, 14,000 টাকা, আমার কাছে মাত্র 12,800 টাকা।
এক্সক্লুসিভটা মাত্র 12,800 টাকা, মানে এখানেও ডিসকাউন্ট।
12,800 টাকা। হ্যাঁ, এখানেও পাইবেন আপনি ডিসকাউন্ট।
ওকে, তারপর
তারপরে এটা হচ্ছে সোয়ানের super extra Chittagong design, life guarantee foam.
হুম হুম
আপনি দাঁড়াইবেন, ফোমটা একটু ডাববে না, দেখেন কিচ্ছু হবে না ফোমটা।
ডাববে না। ওয়াও,
এই ফোমটা পড়বে আপনার অন্য অন্য জায়গায় 11,500, আমার কাছে নেবেন মাত্র 10,500 টাকা।
মানে এখানেও 1000 টাকা ডিসকাউন্ট।
এখানে আপনি 1000 টাকা ডিসকাউন্ট পাবেন, মানে আজকের সব ডিসকাউন্ট।
ওকে দর্শক, যারা ডিসকাউন্টে প্রোডাক্টগুলো নিতে চান তারা কিন্তু আসতে হবে কিশোরগঞ্জ বেডিংয়ে।
বেডিং স্টোর, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়ে, দয়াগঞ্জ পানির পাম্পের সামনে এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে নিয়ে আসবো। আমারটা হচ্ছে একটু উপরে।
সো দর্শক, আমি একটু দেখাই, এই পাশে কিন্তু আরও অনেক অনেক foam আছে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো হচ্ছে আপনার সবই সোয়ানের foam, আমার কাছে সবই সোয়ান, অন্য কোনো foam নাই।
আচ্ছা,
এখানে যে কাপড়গুলো আপনি দেখতেছেন এগুলো সবই দামি কভার, আমার এখানে কোনো কম দামি কাপড় নাই, এগুলো সব হাই কোয়ালিটির।
আচ্ছা, দামি কভার। হুম হুম
যাদের দামি দরকার এখানে আমার কাছে আসতে পারে। এগুলো সব আনকমন ডিজাইন। এখানে কালেকশন বেশি না, অল্প কয়টা আছে, কিন্তু আপনি এখানে আসলে এই কয়েকটা কালেকশনের মধ্যে আপনি একটা পছন্দ হবে।
আচ্ছা, এর বাইরে তো আপনাদের আরো স্যাম্পল আছে।
এর বাইরে আমার ক্যাটালগ আছে, আমি একটু ক্যাটালগটা দেখাই। এখানে কিন্তু যেহেতু নতুন শোরুম সব কিছু এখন ঠিক মতো করতে পারি নাই, এগুলো হচ্ছে ক্যাটালগ।
হুম হুম আচ্ছা, ওকে।
হ্যাঁ, এখানে হিউজ কালেকশন আছে।
হুম হুম হুম
এরকম আমাদের কাছে কয়েকটা কালেকশন, কাস্টমার যদি এখানে আসে ইনশাল্লাহ চয়েস না করে যেতে পারবেন। দেখেন এখানে হিউজ কালেকশন আছে।
আচ্ছা দর্শক দেখেন হিউজ কিন্তু কালেকশন আছে।
তো এগুলো একটু পরে দেখে আসেন, আগে একটু এগুলো একটু আমি দেখাই স্যাম্পলগুলো যেগুলো স্টকে আছে।
আচ্ছা চলেন আগে এগুলো দেখাই।
কয়েকটা কালেকশন আপনাকে দেখাই। এখানে যে আমি প্রত্যেকটা কালেকশন দেখাইমু, এগুলো হচ্ছে সবচেয়ে আনকমন।
হুম ওয়াও, এটা সুন্দর।
আমি একটু দেখাই বড় করে, আপনি এই দেখেন। হ্যাঁ, এই কাপড়টা মনে করেন যে আপনি পুরো যাত্রাবাড়ি কেন অনলাইন পুরোটা খুঁজবেন, এই কাপড়গুলো আপনি পাইবেন, একদম আনকমন, একদম নতুন ডিজাইন, নিউ কালেকশন।
এটা কিন্তু আচ্ছা এটা ওকে, এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার ডিজাইন ফোমের জন্য 9000 টাকা, প্লেনের জন্য আপনার 7000 টাকা।
7000 টাকা। ওকে,
কাপড়গুলো হচ্ছে অনেক মোটা কাপড়, আর কাপড়ের যে শাইনিংটা, আমার প্রত্যেকটা কাপড় হচ্ছে বিভিন্ন জায়গাতে কালেকশন করা।
আচ্ছা তারপরে এটা কিন্তু আরেকটা।
এই দেখেন এক এক জায়গাতে এক একটা কালেকশন করছি। কাপড়গুলো প্রচুর মোটা, কার্পেটের মতো মোটা, আপনি নেবেন ঠকবেন না।
হুম হুম হুম
এটা হচ্ছে কালো খড়ি, কালার ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন,
ওয়াও, এটা কিন্তু সুন্দর। রাসেল ভাই, এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
একদম গ্যারান্টি থাকে 20 বছর, কোনো রং সুতা ডিসকালার হবে না,
আচ্ছা, এগুলো গ্যারান্টি থাকবে 20 বছরের মধ্যে কিছুই হবে না।
কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এগুলো অনেক মোটা কাপড়।
আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটার দাম পড়বে আপনার মাত্র 9000 টাকা। ডিজাইনটা প্লেন হচ্ছে আপনার 7000 টাকা।
7000 টাকা। ওকে, এরপর আর একটা আমরা দেখাচ্ছি,
তারপরে এটা একটা দেখেন অ্যাশ কালারের মধ্যে, এই কাপড়টা আপনি নিতে পারেন, খুব সুন্দর একটা কালার,
এটা কিন্তু সুন্দর। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
খুব সুন্দর একটা কালার, সেম 7 আর 9।
সো এটার দামও কিন্তু সেম 7000 আর 9000, তাই তো?
এটা একটু দেখেন, অনেক মোটা কাপড়, খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, কাপড়গুলো কিন্তু মোটা, এই যে দেখেন আরেকটা। ওয়াও, এটা কিন্তু সুন্দর।
এলে বডিগুলো যদি আপনি আসবেন যাত্রাবাড়ি দয়াগঞ্জে আসবেন, আইসা আর অনেক দোকান যাচাই করবেন, আমারটাও দেখবেন, কাপড়ের ফিনিশিং দেখার পরে আপনার যেটা ভালো লাগে এটা নেবেন।
হুম আচ্ছা, এটার দামও 7000 আর 9000।
হ্যাঁ, এখন একটা কাপড় দেখাবো ভাই, একটু আগে এটা বিক্রি করছি এই কালেকশনটা, এটা হয়তো হ্যাঁ এক মুরব্বী নিয়ে গেছে।
ওই যে একটু আগে মুরব্বী এসে নিল। হুম হুম
তো আমার মনে হয় কি এটা বেশি দিন থাকবে না, যারা নিব খুব দ্রুত অর্ডার দিতে পারে। তো
এটা কিন্তু সুন্দর, এটা এই জন্য বেশি সেল হচ্ছে।
আপনি ডিজাইনটা একটু কাছের থেকে দেখান, এটার যে বডিটা খুব সুন্দর একটা ফিনিশিং, চিকন সুতা, কিছু কাপড় আছে একদম মোটা সুতা, দলে মনে ফাইসে যায়।
হুম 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 আচ্ছা, হুম হুম হুম
এটা খুব সুন্দর।
এটা দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস কত ভাই?
এটাও আপনার ডিজাইন 9000, প্লেন হচ্ছে 7000 টাকা। খুব সীমিত সময়ের জন্য এটা আছে, বেশি দিন থাকবে না।
আচ্ছা, সো আপনারা যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলেন।
এখানে প্রত্যেকটা কাপড় হচ্ছে আনকমন, পুরা অনলাইন চ্যালেঞ্জ, এই কাপড়গুলো খুঁজে পাইবেন না।
দেখেন এটা আরেকটা, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
এই বডিটা দেখেন, খুব সুন্দর একটা বডি কাপড়।
হুম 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 ওকে,
আর আমার যেহেতু নতুন শোরুম, এখানে আপনি আসলে একদম নিউ কালেকশন, কাপড়গুলো একদম ফ্রেশ, কোনো জট কাপড় নাই।
আচ্ছা, ফ্রেশ কাপড় পাবে।
আছে না পুরোনো দোকানে থাকে জট মোট পরে থাকে, ওইগুলো আমার কাছে নাই, একদম ফ্রেশ।
হুম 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 আচ্ছা, সো এরপরে দেখেন আরেকটা, এটাও কিন্তু সুন্দর।
এটা দেখেন, হ্যাঁ আপনি
সো এখানে আসলে কিন্তু আপনারা আপডেট কাপড়গুলো পাবেন, যেহেতু নতুন শোরুম।
এটা একেবারে আপডেট।
এই যে দেখেন এটাও কিন্তু সুন্দর।
আমি মনে করেন সারা বাংলাদেশে খুঁজে খুঁজে কালেকশন করি। এই দেখেন
ওয়াও, এটা তো সুন্দর।
এটাও আপনি দেখেন একদম আনকমন, কালো ঘরের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
এটার দামও ৭,০০০ আর ৯,০০০।
হ্যাঁ, 7 9। এই একটা দেখেন, এটা একটু আগে বিক্রি করছি।
আচ্ছা,
এটা যাবে বলে আপনার নারায়ণগঞ্জ ডেলিভারি যাবে। এই কাপড়টা দেখেন, দেখার মতো একটা কালার, মানে একদম কালো খয়েরি ফুইটা রয়েছে কালারটা।
ওয়াও, এটাও সুন্দর ভাই। ভাই এটার দাম কত?
এটাও ডিজাইনটা আপনার ৯,০০০ টাকা, প্লেনটা নিলে আপনার ৭,০০০ টাকা, একবারে গ্যারান্টি থাকবে,
ভাই এটারও তো রং কষ উঠবে না, না ভাই? এগুলো কি আপনার ডেলিভারি ফ্রি দিচ্ছেন তো?
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। সাথে foam কভার কিনলে 5টা বালিশ, ডিজাইন foam কিনলে 5টা কুশন কভার। দেখেন এটা একবারে পুরোই আনকমন।
ওকে, এটাও কিন্তু সুন্দর, একেবারে আনকমন। দেখেন এই যে দেখেন, মোটা কিন্তু কাপড়।
কাপড়গুলো দেন একদম কার্পেটের মতো মোটা। এই কাপড় যে নিব হ্যাঁ জিতবে, না নিলে ঠকবে।
এটাও কিন্তু আপনারা সেম দামে পাচ্ছেন ৭,০০০ ৯,০০০। আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি, অফার তো আছেই।
এটা ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারি অফার তো অবশ্যই আছে, ভিডিওটা দেখবেন। এটা দেখেন আনকমন, বলের মধ্যে একবারে আনকমন।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর, অনেক সুন্দর।
এটা একটা দেখেন,
অনেক সুন্দর। এটার দামও ৭,০০০ আর ৯,০০০। এই যে দেখেন আরেকটা,
7 9। এটা দেখেন, মানে এটা খুব সুন্দর, যাদের একটু সাদা পছন্দ এটা নিতে পারে।
এটাও দেখতে পারেন, এটাও সুন্দর কিন্তু। এটার দামও ভাই ৭,০০০ 10 পিস আর ৯,০০০, ৯,০০০ হলো ডিজাইনে।
7 হ্যাঁ 9।
সো
প্লেনটা হচ্ছে ৭,০০০ টাকা। ভাই এটা একবার পুরো আনকমন, মানে প্রত্যেকটাই আনকমন।
এই যে এটা দেখেন, এটা কিন্তু সুন্দর।
এটা দেখেন কাপড়ের একটু ফিনিশিংটা দেখেন, যদি এরকম ফিনিশিং পান অন্য জায়গায় খুঁজেও পাইবেন না।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু।
সুন্দর একটা ফিনিশিং, এটাও নিতে পারে সেম দামের।
আচ্ছা, সেম দাম।
তো এরকম কিন্তু অনেক কালেকশন আছে, আমি সব দেখাইতে গেলে আমার ভিডিও হয়ে যাবে 2 ঘন্টা।
আচ্ছা, আমরা তারপরে দেখাই একটু, আমরা দেখেন এটা সুন্দর,
দেখেন এটা একটু দেখেন, একেবারে ৭,০০০ ৯,০০০ টাকা।
এটাও কিন্তু সুন্দর। এটার প্রাইসও ৭,০০০ টাকায় 10 পিস।
আর একটা দেখাই, মানে খয়েরিগুলো একটু চলে বেশি, আমি একটু খয়েরিটাই দেখাই।
আরও কিছু ভাই দেখাচ্ছে, এই যে দেখেন খড়ের ভিতরে এটা দেখেন
মানে এই ডিজাইনটা একটু সুন্দর, গণফুলের মধ্যে খুব বিভিন্ন ডিজাইন থাকে, এটাও নিতে পারে।
10 পিস মাত্র ৭,০০০।
এরপর একটা লালের মধ্যে দেখাই, এটা হচ্ছে লাল খয়েরি।
লাল খয়েরি না,
হ্যাঁ, এই মালটা হচ্ছে বড় ফুলের মধ্যে, কাপড়টা হচ্ছে কার্পেটের মতো।
কার্পেটের মতো মোটা দেখ, এই যে।
এই দেখেন কাপড়গুলো যে নিব হ্যাঁ জিতবে,
আচ্ছা, আর গ্যারান্টি তো থাকতেছে রং কষের।
গ্যারান্টি। এগুলো হচ্ছে লাইফ গ্যারান্টি দিলে কোনো সমস্যা নাই। তো এখানে কিন্তু অনেক স্যাম্পল আছে, আমি সব দেখাইতে পারবো না, আমি আপনাকে একটু স্যাম্পল দেখাই।
কিছু আমরা দেখাই। আচ্ছা, এগুলো সবই পাবে না?
হ্যাঁ, সব স্টকে আছে, চেকের মধ্যে একবারে আনকমন।
এই দেখেন, এগুলো কিন্তু সবই আপনার স্টকে পাবেন। হুম হুম হুম
দেখেন যেটা ভালো লাগবে,
আপনার যেটা ভালো লাগবে সেটা কিন্তু নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন।
শুধু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, আমি সব দিতে পারবো, সব দেখানো সম্ভব না।
হুম হুম
এখানে আপনার আরেকটা স্যাম্পল আছে,
আচ্ছা, এই স্যাম্পলটা একটু আমরা দেখি।
যদি সব দেখাই আমি অনেক সময় লাগবে, আমি সব দেখাইবো না।
এই যেগুলো কিন্তু স্যাম্পল, এই যে এই কাপড়টা যেটা গেল এটাও কিন্তু সুন্দর।
খুব সুন্দর ভাই, এটা কাপড়ের ফিনিশিংগুলো অন্যরকম।
এটার প্রাইস কেমন ভাই?
এই ডিজাইনটা আপনার ৯,০০০ টাকা, প্লেনটা হচ্ছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। এই যে দেখেন বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে কিন্তু।
দেখেন এটা নিচে একটা দেখাইছি।
ওয়াও,
তো আমার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, এখানে অনেক কালার আছে।
অনেক কালার আছে। সো যারা হুম হুম হুম
তারপর হচ্ছে যাদের রুমাল সেট দরকার, কুশন কভার দরকার, কুশন কভার রুমাল সেট নিতে পারে। এগুলো হচ্ছে আপনার রুমাল সেট,
আচ্ছা, রুমাল সেটগুলো কিন্তু আছে, আমরা একটু দেখাই খুলে।
এটা হচ্ছে আপনার রুমাল সেট। এগুলো বিভিন্ন ডিজাইন থাকবে, কালার থাকবে, দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার রুমাল সেটটা, বালিশটা তো ফ্রি আছে, শুধু রুমাল সেটটা আপনার ৩,৫০০ টাকা।
৩,৫০০ টাকা ১৩ পিস, তাই তো?
13।
১৩ পিস।
আর
সো আপনারা কিন্তু যদি foam কাভার সব কিছু নেন সেক্ষেত্রে কিন্তু আপনারা বালিশগুলো যেগুলো সেগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
সো শুধুমাত্র এটা কিনতে হচ্ছে।
এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার কাপড়ের জন্য। আর যাদের একটু লেমন কালার নেবে তখন আপনার এটা নিতে পারে, লেমন কালার বা সবুজ কালারে।
এটা নেওয়া লাগবে না ভাই। এটাও 13 পিস কত?
এটাও 3500 টাকা।
3500 টাকায় 13 পিস।
অ্যাশ কালার কাপড়ের সাথে অ্যাশ কালার রুমাল সেট, এটাও 3500 টাকা।
এই যে অ্যাশ কালার আছে, হুম হুম মেরুনের ভিতরে
এই একটা আছে আপনার মেরুনের ভিতরে, এটা হচ্ছে বালিশ ছাড়াই 3500 টাকা।
3500 টাকা না
অন্য অন্য জায়গায় আপনি 4500 5000 টাকা রেট পাইবেন, আমার কাছে আসলে 1000 টাকা ডিসকাউন্ট। এটা মাত্র 3500 টাকা।
ডিসকাউন্ট, মানে 13 পিস পাচ্ছে মাত্র 3500 টাকা। ভাই আর একবার একটু আপনার অফারটা বলেন।
3500 টাকা। অফারটা হচ্ছে যারা এরকম ডিজাইন foam, মানে চিটাগাং ডিজাইন যে ফোমটা কিনবে ওনাদের আমি এরকম 5টা কুশন কভার, যে কালারটা নেবে কালার সাথে মিলে 5টা কুশন কভার, 5টা বালিশ, সাথে ডেলিভারিটা ফ্রি থাকবে।
হুম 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 আর যারা ডিজাইন ছাড়া নেবে?
আর ডিজাইন ছাড়া নিলে শুধু 5টা বালিশ থাকবে, সাথে আপনার 10টা মার্কিন থাকবে, আর আপনার ডেলিভারিটা ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। ওকে, যারা নিতে চায় কোথায় আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, কিশোরগঞ্জ বেডিং স্টোর। আর ফোন দিবে নিচে এসে, আর এটা আমাদের যে অর্ডারটা কনফার্ম করবে এটা হচ্ছে অগ্রিম 1000 টাকা দিতে হয়, বাকি টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে।
তারপরে যদি না চান এসে ফোন দিবে। গিফট যারা চান তারা কিন্তু অবশ্যই এখান থেকে প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।